আমরা স্বপ্নেও কখনো ভাবিনি যে তুমি আমাদের অবাধ্য হবে।
বৌদি,
এতদিন যে দাদা বৌদি না হলে তোমার চলতো না, যে দাদা বৌদির কথা তুমি বেদ বাক্যের মতো মেনে চলতে।
সেই দাদা বৌদির আদেশ মাথায় নিয়ে আমি কথা দিচ্ছি, পারুলের আশা ত্যাগ করে বাবার প্রতিশ্রুতি অনুযায়ী সেই মেয়েটিকেই আমি বিয়ে করব। যাও দাদা, যাও বৌদি, তমাল বাবুকে বলে এসো যে 22-এর লগ্নই পাকা রইল। এই মালিনী চকের সেন বংশের ছেলেরা কোনোদিন কথা দিয়ে কথার খেলাপ করবে না।
আমি জানতাম বড় বউ, আমি জানতাম পূর্বের সূর্য পশ্চিমে উঠতে পারে, কিন্তু উত্তম কোনোদিন আমাদের কথার অবাধ্য হবে না। আরে কার ভাই দেখতে হবে তো। ও আমার ভাই, ও আমার ভাই।
দাদা,
ওকে ওকে যে আমি আমার নিজের প্রাণের চেয়ে বেশি ভালোবাসি বড় বউ, আমার নিজের প্রাণের চেয়ে আমি যে ওকেই বেশি ভালোবাসি।
আমি জানি দাদা, আমি জানি তুমি আমাকে কতখানি ভালোবাসো। অন্য দশজনের দাদার সঙ্গে আমার দাদার আকাশ পাতাল ব্যবধান।